আসসালামু আলাইকুম, এস এম সাজুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর টপিক হবে passport রিলেটেড। আপনারা অবশ্যই থাম্বনেল দেখেই ভিডিওতে ক্লিক করেছেন, তো আমি বলে নেই, আপনারা যখন বায়োমেট্রিক দেওয়ার পর আপনি স্ট্যাটাস চেক করতে থাকেন অনলাইনে, যদি কখনো আপনি পেন্ডিং ব্যাক ইন ভেরিফিকেশান আপনার স্ট্যাটাস দেখতে পান, তাহলে সমাধান কি আর আসেই বা কেন, ছোট্ট করে এই ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। ইনশাল্লাহ ভিডিও ধৈর্য ধরে দেখুন, তাহলে কিন্তু আপনারা সমাধান খুঁজে পাবেন বা খুব সহজেই কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন। আচ্ছা, pending and back in verification কেন আসে? যে সকল বন্ধুরা নতুন passport করেন, মানে একেবারেই কোনো দিনই passport করেনি, নতুনভাবে passport করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আসে না। যদিও বা আসে, কেন আসে? আপনার এনআইডির সাথে বা আপনার জন্ম নিবন্ধনের সাথে আপনার হচ্ছে আবেদনপত্রে কোনো এক জায়গায় ভুল দিয়েছেন, নামের ভুল হতে পারে, বা বাবা মায়ের নামের বানানে ভুল হতে পারে, বা আপনার বয়সে বানানে ভুল হতে পারে, বা আপনার এনআইডি অ্যাড্রেস এবং passport আবেদনের অ্যাড্রেস দুই রকম পেয়েছে তারা, তো সেই ক্ষেত্রে কিন্তু পেন্ডিং ব্যাক ইন ভেরিফিকেশান আসতে পারে নতুনদের ক্ষেত্রে। যদি আপনারা এগুলো মিস্টেক করে থাকেন তাহলে আসবে, যদি না করে থাকেন তাহলে কিন্তু আসবে না। আচ্ছা, কাদের আসবে মাস্ট বি আমি বলে নেই। যে সকল বন্ধুরা আগে passport একটা করেছেন, তো আবারও passport করতে দিয়েছেন, মনে করুন যে আপনি একটা passport করেছেন আগে এবং আর একটা passport করে দিয়েছেন, সেই passport এ আপনার নামের কিছু আংশিক অংশ ভুল আছে, বা আপনার বাবা মায়ের কোনো আংশিক তথ্য ভুল আছে, বা আপনার জন্মে তারিখে কোনো অংশে ভুল আছে, যদি এরকম থেকে থাকে তাহলে কিন্তু পেন্ডিং ব্যাক ইন ভেরিফিকেশান চলে আসবে। আশা করি ক্লিয়ার হয়েছেন যে কেন পেন্ডিং ভেরিফিকেশান আসে। এখন বলি আপনি সমাধান কিভাবে করবেন। সমাধান হলো, আপনি যখন স্ট্যাটাস চেক করবেন, চেক করে 1 থেকে 2 দিন আপনি অপেক্ষা করতে পারেন। যদি 1 থেকে 2 দিনের মধ্যে আপনার স্ট্যাটাস পরিবর্তন না হয়, আপনি নিজে সশরীরে কিন্তু এডি অথবা ডিডি স্যারের সাথে আপনি যোগাযোগ করবেন। passport অফিস থেকে আপনাকে যোগাযোগ করতে দেবে না, কিন্তু আপনাকে চেষ্টা করে আপনাকে যোগাযোগ করে নিতে হবে। যোগাযোগ করে এডি স্যারের বা ডিডি স্যারের সাথে কথা বলতে হবে, আপনার কি সমস্যা, বা তারা এটা ডকুমেন্ট চাইবে। সেই ডকুমেন্ট যদি সাবমিট করেন তাহলে কিন্তু এই সমস্যার সমাধান খুব সহজে হয়ে যাবে। আর যদি আপনি দেখতে পাচ্ছেন 2 থেকে 3 দিনের মধ্যে অটোমেটিক আপডেট হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার জন্য কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন পেন্ডিং ব্যাক ইন ভেরিফিকেশান আসে, এর সমাধান কি। আসলে এই ভেরিফিকেশানটা আপনাকে বলবে না তারা, তারা নিজেরাই কিন্তু এটা ভেরিফিকেশান করে নেবে। হ্যাঁ, তো আমার বেলায়ও আসছিল, এটা 3 দিনের মধ্যে অটোমেটিক ঠিক হয়ে গেছে। তো আমি একটা passport করছি, একটা passport এ আমার মোটামুটি 5.5 বছরের মতো বয়স চেঞ্জ করছি, বা আমার নামের কিছু ভুল ছিল সেটা পরিবর্তন করছি, আমার অ্যাড্রেস কিছু সমস্যা ছিল সেটা পরিবর্তন করেছি। আপনারা যদি সেই ভিডিও চান যে কীভাবে আমি এগুলো করলাম, তাহলে আমি ডেডিকেটেড একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওর মূল টপিকটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।